আপনাদের সকলের শ্রীপাদ পদ্মে জানাই আমার ভক্তিপূর্ণ প্রণাম। হরিগুরুর শ্রীপাদ পদ্মে ভক্তিপূর্ণ প্রণাম জানাই। এই হরিগুরু পবিত্র আশ্রম, পবিত্র ভূমিতে যারাই থাকেন প্রত্যেককে আমার শ্রদ্ধা জ্ঞাপন করি এবং এই হরিগুরু আশ্রম যিনি প্রতিষ্ঠা করেছেন তার সাঙ্গপাঙ্গ সবাইকে নিয়ে নূতন করে তার পরিচয় দেবার প্রয়োজন আছে বলে আমি মনে করি না। তিনি মানুষের সেবার মধ্যে দিয়েই ঈশ্বরের সেবাকে মনে করে গুরুবাক্য রক্ষা করে শ্রদ্ধেয় দাদা তপন বসু মহাশয় এবং তার যারা পারিষদবৃন্দ রয়েছেন প্রত্যেককে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের অনন্ত অবতার, অনন্ত সাধুগুরু মহাপুরুষ, সাকার নিরাকারে যিনি যেখানে যে অবস্থায় অবস্থান করছেন প্রত্যেককে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। এই আশ্রমের সঙ্গে আমি প্রথম থেকেই অঙ্গাঙ্গিভাবে জড়িত। এখানে যখন এই খাদিমের কারখানা হয়নি, জমি কেনা হবে, মাপা হচ্ছে, সেই সময় থেকে আমি আছি। তারপরে অনেক ঘটনা ঘটেছে, কারণ জগতে এক অবস্থায় তো সবকিছু চলে না, জগৎ পরিবর্তনশীল। এখন আমি একটু আগে যেমন ছিলাম আমি এখন তেমন নেই, আবার যত সময় গড়াবে পরিবর্তন হয়ে যাবে। এটাই হচ্ছে জগতের নিয়ম। তার মধ্যে দিয়ে জগৎ হচ্ছে প্রকৃতি, যার পরিবর্তন হয়, আর পরিবর্তন হয় না হচ্ছে আত্মা, পরমাত্মা। তিনি অজর অমর অক্ষর, তিনি চিরভাস্বর, চিরজ্যোতির্ময়। তার ক্ষয়ও নাই, তার বৃদ্ধিও নাই, তার কোনো পরিবর্তনও নাই। সে শুধু স্থান পরিবর্তন করে, অর্থাৎ ট্রান্সফার হয়, একটা দেহ থেকে আর একটা দেহে ট্রান্সফার হয়। এই ট্রান্সফার হয় প্রকৃতিকে আশ্রয় করে যখন কর্ম করে, কারণ সে আত্মা প্রকৃতিকে আশ্রয় করে। দেখেন হরিগুরুর দর্শনটা আজকে আমি দেখলাম, শ্রদ্ধেয় দাদা তপন বসু মহাশয় হরিগুরুর যে বাণী, সেই বাণীর দুটো খণ্ড বের করেছেন অক্ষর, ছাপার অক্ষর আকারে। তার প্রাথমিক যে উপক্রমিকা, ওই কয়টা কথার মধ্যেই বোঝা যায় যে হরিগুরুর দর্শন কি। ওই কয়টা কথা পড়লেই বোঝা যাবে। ঠিক এই জায়গাটাই যে এই জগতের কত মূল্য, এই দেহটার কত মূল্য, দেহ নশ্বর, কিন্তু আত্মা এই দেহে স্থিত থাকাকালীন, দেহাশ্রিত থাকাকালীন দেহের দ্বারাই যে কর্ম হবে সেই কর্মই কিন্তু আত্মাকে পরবর্তী স্থান নির্ণয় করবে। হরিবল হরিবল। তাহলে এই দেহের দ্বারাই, কর্মের দ্বারাই আত্মা মুক্তি লাভ করবে, আবার আত্মা বন্ধনে জড়াবে। কি কায়দা দেখেছেন? তাহলে আত্মা চির অক্ষর, চির অবিনশ্বর, নৈনং ছিন্দন্তি শস্ত্রাণি নৈনং দহতে পাবক ন চৈনং ক্লেদয়ং তাপ ন শোষয়তি মারিত। এত কিছু হওয়ার পরেও যখন এই প্রকৃতিতে আত্মা আশ্রিত হয়, এই জন্যে ঠাকুর রামকৃষ্ণদেব বলছেন পঞ্চভূতের ফাঁদে ব্রহ্ম পড়ে কাঁদে। এ ভারী একটা কায়দা। এই জন্যে দেহ দিয়ে তুমি কুকর্ম করবা, তাহলে পরের জন্মে সেই রকম জায়গায় যাবা। তুমি আত্মা, এটা ঠিক আছে, কিন্তু দেহ দিয়ে যা করবা সেই ফলটা কিন্তু তুমি ভোগ করবা। এইটা হচ্ছে লীলা। তাহলে এই লীলা রস আস্বাদন করতে গেলে আপনার এই জাগতিক বর্তমান এবং অদৃশ্য ব্রহ্ম, তার যে একটা মেলবন্ধন, কিভাবে আপনি চলবেন তার পূর্ণ তত্ত্ব হরিগুরুর বাণীর মধ্যে দিয়ে বলা হয়েছে। সেই বাণীর বই ছাপা হয়েছে, আমি আশা করব ওখানে আছে, ওখান থেকে আপনারা কালেকশন করবেন, তাহলে বুঝতে পারবেন যে নূতন কিছু। এতদিন আপনারা যেভাবে কত তত্ত্ব শুনেছেন, কত মাহাত্ম্য পেয়েছেন, জ্ঞান যোগ, ভক্তি যোগ, অনেক যোগের কথা শুনেছেন। হরিগুরু সমস্ত যোগকে যোগ করে একটা নূতন যোগ সৃষ্টি করেছেন। এমন সুন্দর ভাবে এই বাণী তিনি বলেছেন যে বাণীর মধ্যে দিয়ে মানুষের প্রভূত কল্যাণ হতে পারে। যদি ওই বাণী মানুষ অনুধাবন করে নিজের জীবনে বর্তমান যদি প্রতিফলন ঘটাতে পারে, তাহলে একটা মানুষ কিন্তু অতি মানবে পরিণত হতে পারে বলে আমার মনে হয়েছে। এই জন্য এত কথা বললাম। আচ্ছা, এই গ্রন্থ কোথায় আছে? ওখানে আছে কি? ওখানে রেখেছেন? আচ্ছা, আপনারা যারা এসছেন একটা করে গ্রন্থ আপনারা নিয়ে যাবেন, এমন কিছু বেশি দাম না ওখানে গিয়ে, কারণ একেবারে খরচা যেটা সেইটাই। এটা তো আশ্রম, এখনো 24টা বাচ্চা, এখানে রাখা আছে একদম মাতৃহীন পিতৃহীন বাচ্চা, যাদের অনাথ, যে যেভাবে যেটুক পারে এই সেবা করাটাই হচ্ছে ঈশ্বরের সেবা। দেখেন তো এই যে বাচ্চাগুলো, এই বাচ্চাগুলো এখানে আছে, এরা ধর্ম শিক্ষাও পাচ্ছে, আবার জাগতিক শিক্ষাও পাচ্ছে, এদের কর্মশিক্ষাও হচ্ছে। এর মধ্যে দিয়ে এদের জীবন চলন বলন সুন্দর যাতে হয় তার প্রচেষ্টা এই হরিগুরু আশ্রম থেকে করা হচ্ছে। এখানে কবিগান করে যে উত্তম সরকার, আমারই শিষ্যপুত্র, তার নিজের বোনকে আগুন দিয়ে তার বোনের জামাই পুড়িয়ে মেরে ফেলেছে। তখন বাচ্চাটার বয়স কত ছিল? 2.5 বছর। হৃদয় কোথায়? হৃদয়, হৃদয় আছে? এ হৃদয়, আরে হৃদয়হীন হয়ে গেলি কেন হৃদয়? তা ও একটু বড় হয়ে গেছে তো এখন। ও তখন বলল, বাবা এখন আমার ভাগ্নেটাকে কি করব, কি করে রাখবো? এখানে এনে রাখা হয়েছে। এখন সে কত বড় হয়েছে, লেখাপড়া শিখছে। তাহলে এই যে যে সেবা, সেবা বিনে সাধ্য বস্তু কভু না মিলিবে, সেই সেবার মধ্যে দিয়েই ঈশ্বরের সেবা হয় বলে হরিগুরু আশ্রম মনে করে এবং হরিগুরু সেই আদর্শ শিখিয়েছে। আজকে আমার খুব আস্তে আস্তে কথা বলতে হচ্ছে, তার কারণ দিন পাঁচেক শরীর এতটা খারাপ, আমি ঘরের থেকে এখানে হেঁটে আসবো না, তাও টাল খাচ্ছি, জ্বর, তার সবচাইতে হচ্ছে কাশি। এই যে ভাইরাল যে কাশি বর্তমান, এখন অনেক বাড়িতে এরকম হচ্ছে শুনছি, ডাক্তারের কাছে খুব ভিড় এই ব্যাপারে। কাশির কথা বলছি, মনে পড়ে গেছে আর কি। তা এটা নিজেদের আশ্রম বলেই এসেছি, অন্য জায়গায় হলে আজকে আর যেতাম না। এই হচ্ছে পরিস্থিতি। তথাপিও যেটুক পারি কৃষ্ণ কথা হরি কথা শোনাবার চেষ্টা করব। জোরে জোরে কথা হয়তো বলতে পারবো না, জোরে গান গাইতে পারবো না, ঠাকুর যেটুক করাবেন সেটুক হবে। আপনাদের কাছে আবার প্রার্থনা করি, আবার নিবেদন করি, আপনারা হরিগুরু এই বাণী সম্বলিত যে গ্রন্থ, এই গ্রন্থ আপনারা সংগ্রহ করলে আপনাদের ভীষণ ভীষণ উপকারে লাগবে।